সুবহানাল্লাহ।
সেই জন্য লাইলাতুল কদরে নামাজ আছে না নাই?
আছে।
মিলাদুন নবীতে নামাজ আছে নাই? অনেকে বলবে এটা কোন ঈদ? ঈদুল ফিতরে নামাজ আছে, ঈদুল আযহাতে নামাজ আছে, মিলাদুন নবীর নামাজ কয় রাকাত? এটা বলে কি বলে না?
বলে বলে।
এটার নাম যুক্তি। এটার নাম কি? এই যুক্তি দেওয়ার কাজ হচ্ছে ইবলিসের। এটা কার কাজ?
ইবলিসের।
আর ভক্তি দেওয়ার কাজ হচ্ছে মুসলমানের। তো এটা কোন ঈদ? ঈদুল ফিতর মুসলমানের ঈদ, ঈদুল আযহা মুসলমানের ঈদ। সেই জন্য এই ঈদের নামাজ আছে। আর মিলাদুন নবী সমগ্র বিশ্বকুল সৃষ্টির জন্য ঈদ, সেই জন্য এই ঈদে কোনো নামাজ নাই।
بسم الله الرحمن الرحيم.
আমি তো গালি দিচ্ছি কোনো, তারপরেও দেখবেন বলে যে হাসান আজহারী শুধু গালি দেয়।
না।
আমি নাকি চলিত ভাষা গালি দিই বলে, আমার নাম দিচ্ছি চলিত ভাষা গালি দেয়। আমি কোনোদিন কোনো বাতেলকেও গালি দিই নাই, কোনো ভণ্ডকেও গালি, আমি যা বলেছি উন্মুক্তভাবে বলেছি, যাতে করে সবাই আমরা সংশোধন হয়ে যায়।
দিয়ে না।
কি হয়ে যায়?
সংশোধন।
এখন নাম না বললে কেউ যদি গাই নেয়, এটা কি দোষ আমার?
না।
আমার দোষ?
না।
আমি তো নামই বলি না। এখন ইউটিউব আছে, আমার বড় ভয় লাগে, দেখবেন কোনো একটা আলোচনার সাথে মিলে গেছে কারোর সাথে, এটা তো আমার দেখার সময় হয় নাই, আস্তে করে মিলাইয়া লাগাই দিছে যে হাসান আজহারী অমুকের বিরুদ্ধে বলছে। তা আমি তো নামও বলি নাই, কিছুই বলি নাই, যদি মিলি যায় এর জন্য কি আমি দায়ী?
না।
আমার তো ইউটিউব দেখার সুযোগই হচ্ছে না, ফেসবুক দেখার সুযোগই হচ্ছে না। আজকে 103 গায়ের জ্বর, কতজনে কল দিছে, একটা কল রিসিভ করতে পারি নাই। কিন্তু যাদের কল রিসিভ করতে পারি নাই ওরা কি বুঝবে?
না।
দুঃখ বুঝবে না। আমার মা বাপ নয় শুধু, যিনি আমার জন্মে আজান দিয়েছে তারাও বকা দিচ্ছে, সে ইতের মুড বাড়ি গেছে, চর্বি বাড়ি গেছে, কল ধরে না। কিন্তু আমার ভিতরে কি যাচ্ছে সেটা আমি না জানি। কথা ঠিক না? তাই উপরে দেখে মন্তব্য করা যাবে, বাস্তব দেখেই মন্তব্য করতে হবে।
না।
আমরা মাহফিল করতে করতে এখান থেকে কখন যে যাব ঘরের মধ্যে আমি জানি না। আবার জোহরের টাইমে কালকে আমার জুলুস হচ্ছে কোথায়? ফটিকছড়িতে। মাগরিবের পর মাহফিল হচ্ছে আনোয়ারাতে, বাদে এসে মাহফিল হচ্ছে সৈন্যার থেকে, রাত 11টার সময় মাহফিল হচ্ছে শহরের মধ্যে। আমি কখন ফ্রি হব? কখন আমরা মোবাইল ধরবো? কখন আমি আপনার বিরুদ্ধে বলবো? বিরুদ্ধে বলার কোনো সময় আছে?
না।
কোনো স্কোপ আছে? সেই জন্য আমরা কখনো কারো বিরুদ্ধে বলি না।
না।
আমরা যা বলি আমরা সংশোধনের জন্য বলি। কিসের জন্য বলি?
সংশোধনের জন্য।
সংশোধনের জন্য বলি। এখন আসেন সামনের দিকে যা, তাহলে মিলাদুন নবীর চেয়ে ফজিলত আর বেশি হবে?
না।
ইমাম কাস্তালানি বলে লাইলাতুল কদর শুধু নিয়ামত মুসলমানের জন্য। কার জন্য?
মুসলমানের
কার নামাজ পড়ে কে?
মুসলমান।
মুসলমান, মুসলমান,
কোরআন তেলাওয়াত করে কে? মুসলমান। কবর জিয়ারত করে কে?
মুসলমান
মুসলমান। এগুলো হিন্দু, বৌদ্ধ, চাকমা, নাস্তিক ওরা করে না।
না।
লাইলাতুল কদর খাসা, এটা বড় খাস লি উম্মতি মুসলিমিন, মুসলমান উম্মতের জন্য। আর মৌলুদুন নবী এটা আম, এটা হিন্দু, বৌদ্ধ, চাকমা, নাস্তিক, আকাশ, জমিন, সমুদ্র, আল্লাহর যত গ্যালাক্সি আছে, আল্লাহ বলে আমি যদি রব্বুল আলামিন হই, আমার হাবিব রহমাতুল্লিল আলামিন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সেই জন্য লাইলাতুল কদরের নামাজ আছে না নাই?
আছে,
মিলাদুন নবীতে নামাজ আছে নাই? অনেকে বলবে এটা কোন ঈদ? ঈদুল ফিতরে নামাজ আছে, ঈদুল আযহাতে নামাজ আছে, মিলাদুন নবীর নামাজ কয় রাকাত? এটা বলে কি বলে না?
বলে বলে
এটার নাম যুক্তি। এটার নাম কি? এই যুক্তি দেওয়ার কাজ হচ্ছে ইবলিসের। এটা কার কাজ?
ইবলিসের।
আর ভক্তি দেওয়ার কাজ হচ্ছে মুসলমানের। তো এটা কোন ঈদ? ঈদুল ফিতর মুসলমানের ঈদ, ঈদুল আযহা মুসলমানের ঈদ। সেই জন্য এই ঈদের নামাজ আছে। আর মিলাদুন নবী সমগ্র বিশ্বকুল সৃষ্টির জন্য ঈদ, সেই জন্য এই ঈদে কোনো নামাজ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
নামাজ দিয়েছে কে? আল্লাহ। বাস্তবায়ন করেছে রাসূলুল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ শুধু বলেছে আকিমুস সালাহ, নামাজ কি করো, কায়েম করো, পড়তেও বলে নাই।
কায়েম করো,
কিন্তু আমার নবী বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেরকম রং ঢং করব, আমি যদি দাঁড়াইয়া বলি এটার নাম কিয়াম, এটার নাম কিয়াম। আমি যদি মাঝখানে হয়ে বলি এটার নাম রুকু, এটার নাম রুকু। আমি যদি জমিনের মধ্যে নাক কপাল লাগাইয়া বলি এটার নাম সিজদা, এটার নাম সিজদা। আমি যদি বসে বলি এটার নাম তাশাহুদ, এটার নাম তাশাহুদ। আমি নবী যা বলবো এটার নাম নামাজ হয়ে যাবে। এটার নাম কি হয়ে যাবে?
নামাজ হয়ে যাবে।
এখন আমি বড় যুক্তিবাদী। ফজরের নামাজে আমাদের কোনো কাজ আছে নাই? ফ্রি টাইম, অফিস টাইম নয়। কিন্তু ফজরের নামাজে ফরজ কয় রাকাত? আবার জোহরের টাইম আমাদের অফিস টাইম, দোকানের টাইম, মূল ব্যস্ততার টাইম, ফরজ নামাজ কত? তো এখন আমি যদি যুক্তি মারাইয়া বলি ফজর ফ্রি টাইম, এখানে 4 রাকাত হলে ভালো হয়, জোহর আমার ব্যস্ত টাইম, বিজি টাইম, সেই জন্য 2 রাকাত হলে ভালো হয়, ইমান থাকবে?
4 রাকাত না,
কেন প্রশ্ন করার কোনো অধিকার নাই।
নাই,
তো আমার নবীও বলছে আমার যেখানে যেখানে নামাজ দিতে ইচ্ছে করেছে সেখানে সেখানে দিয়েছি, যেখানে যেখানে ইচ্ছা করে নাই সেখানে সেখানে দেয় নাই। উম্মতের কথা বলার কোনো অধিকার নাই। তো কথা বললে বিয়াদব, কথা বললে কি বিয়াদব।
বেয়াদব,
এই বিয়াদবরা যুক্তি দেয়, কি দেয়?
যুক্তি দেয়।
যুক্তি দেয়। সেই জন্য বিয়াদব আমাকে বলছে বিয়াদব রসুলের ব্যাপারে কথা বলতে, আপনারা বলছেন। এখন পরে যদি বলেন হাসান আজহারী গালি দিছে, এটাকে দোষ আমার না আপনাদের? আপনাদের মাহফিল কমিটি বলছে কেন? এখন আসেন।